অ্যাট লাস্ট আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে, কারণ আজ হচ্ছে কি আমার birthday. আর আজ কিন্তু আমি গোপালের কোনো ভিডিও বানাচ্ছি না, জাস্ট আমারই ভিডিওটা হবে। তো দেখো এখন দুপুরবেলা থেকেই তোমাদের সাথে আমি শেয়ার করছি এখানে কী কী রান্না হয়েছে তোমাদের ফার্স্ট বলি। তো এখানে ভাত আছে, মাছ ভাজা, শিম ভাজা, ফুলকপি ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ভেজ ডাল, মাছের কারি, পায়েস আর পাঁচ রকম মিষ্টি। তো এখানে আমাকে আমার ঠাকুমা আশীর্বাদ করছে, তো আমাকে সবাই আশীর্বাদ করে নিচ্ছে। আমাদের বাড়িতে না আরও লোক আছে, কিন্তু এই দুপুরের টাইমটাতে বাড়ি নেই বলে তো শুধু আমার ঠাকুমারা আর আমার মা মিলে আমাকে আশীর্বাদটা করলো। তো তোমাদের বলি, সকালবেলাটা তোমাদের আমি শেয়ার করিনি, তার কারণ হচ্ছে যে সকালবেলাতে মানে সেমন কিছু করা হয়নি, তো এই কারণেই সকালবেলাটা আমি শেয়ার করিনি। তো সকালবেলা তেমন কিছু করা হয়নি বলেই তোমার সাথে আমি আর শেয়ার করলাম না, যে শুধু শুধু কেন আমি ভিডিওটা বড় করবো, তাই না? তো এখন জাস্ট দেখো আমাকে মিষ্টিটা খাইয়ে দিচ্ছে, আর আমাকে মিষ্টিটা খাওয়ানোর পর না আমাকে জল খাইয়েছে। তো এই জলটা খাওয়ার পর না আমার মুখটা একদম বিচ্ছিরি হয়ে গেছিলো, কেন জানি না কেমন একটা স্বাদ পাচ্ছিলাম। তো তাও খেয়ে নিলাম, বলা তো যায় না সবার সামনে। তো আমাকে যখন মানে আমি দেখো এখন ঠাকুমাকে নমস্কারটা করে নিই, তারপরে বলছি। তো এরপর দেখো আমার ছোট ঠাকুমা আমাকে আশীর্বাদ করছে। তো তোমাদের বলি, এরপর দাঁড়াও আমি দেখাচ্ছি তোমাদের একটা জিনিস। তো সত্যি কথা বলতে আমি সব ভিডিওগুলোতেই না আমি ভিডিও ক্লিপগুলো অনেকটা ফাস্ট ফরওয়ার্ড করে দিই, কিন্তু আমি এই জায়গাটায় আমি একটু আস্তেই রেখেছি, মানে ফাস্ট ফরওয়ার্ড করিনি, কারণ এই আশীর্বাদটা আমি রেখে দিতে চাই আমার কাছে, এটাই আর কি, আর কিছুই না।
তো মেনলি এই জায়গাটাতে না একটা হাসির ঘটনা ঘটেছে, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি দেখো। তো এখানে তো আমার আর একটা ঠাকুমা আমাকে এরকম প্রদীপের তাপ দিচ্ছে, তো হাতে লেগে না প্রদীপটা নিভে গেছে।
তো এই জায়গাটা দেখো যে আমাকে যখন আগুনের তাপটা দিচ্ছে না, তো ওনার হাতে লেগে আগুনের তাপটা একদম নিভে গেছিলো।
তো ওটা থেকেই এত হাসি পাচ্ছিল না কি বলবো, মানে সবাই এত হেসেছে। তো তারপরে আবার প্রদীপটা জ্বালিয়ে আবার করা হলো।
তো এ দেখো, এরপরে তোমাদের যেটা দেখানোর আমার মানে ইন্টারেস্ট আর কি, তোমাদের বলতে গেছিলাম।
তো দেখো এখন মিষ্টিটা খাইয়ে দিচ্ছে। তোমরা দেখলে আশীর্বাদ পর্বটা এখনও শেষ হয়নি, দেখতে থাকো, আরও আছে।
তো দেখো মিষ্টি খাওয়ালো, তো এরপর যখন আমাকে জলটা খাওয়াতে যায়, আমি বলছি যে আমি জলটা খাবো না, একদম মুখটা খারাপ হয়ে গেছে। তো তার পরের বার যখন আমাকে আরও একজন আশীর্বাদ করতে এলো, মানে আর একজন আমার মা, তো তখন আমি বলেছিলাম যে আমি করবো না, মানে জলটা খাবো না। তো চলো তোমরা দেখতে থাকো আশীর্বাদটা, তারপরে আবার কথা বলছি।
তো তোমরা আমার মায়ের আশীর্বাদ করাটা দেখলেই তো এবার দেখো এটা হচ্ছে গিয়ে বড় মা, মানে আমার ছোটো ঠাকুমার মা। তো উনি এখন আমাকে আশীর্বাদটা করে দিল আর জলটা খাইয়ে দিল। মানে জলটা এই জায়গাটা তো আমি জলটা খেতে বারণই করে দিলাম, মানে সব জায়গাতে আমি জলটা খেতে চাইছিলাম। যখন আমি ফার্স্ট টাইম জলটা খেলাম না, একদম মুখটা বাজে হয়ে গেছিলো, তোমাদের আগেই বলেছি। তো এখন দেখো আমার ছোটো ঠাকুমা নামলো, এবার আমাকে এবার সব খাবার টাবার এগিয়ে দিচ্ছে আর কি, সাজিয়ে দিচ্ছে। আর আমাদের ঘরটা না অনেকটাই ছোটো, তো সেই কারণে সবাই খাটের ওপরে বসেছে। আর আর এখানে যেহেতু একজন দাঁড়ালে আর জায়গা হয় না দুজনকার, তো ওই জন্যই। তো চলো এবার আমি খাওয়াটা স্টার্ট করি। আর এটা ফার্স্ট আমাকে সেই গন্ধ শুকে ফেলে দিতে হচ্ছে, কারণ এটা আমাদের বাড়ির নিয়ম আছে, আমি জানি না আর কার কার নিয়ম আছে। তো চলো খেতে থাকি, তারপর কথা হচ্ছে আবার। মশা। এখন দেখো আমি চলে এসেছি কেক বানানোর জন্য। আমার birthday কেক তো আমাকেই বানাতে হবে, তো চলে এসেছি দেখো। তো চলো তোমরা টাইম ল্যাপসে দেখতে থাকো আমার কেক বানানোটা, আর আমি তোমার সাথে বক বক করতেই থাকি। তো এখানে দেখো আমি চিনির প্যাকেটটা খুলতেই পারছিলাম না, মানে কত কষ্ট করে আমি চিনির প্যাকেটটা একদম যুদ্ধ করে খুলতে হয়েছে, আর কিছুই না। আর তোমাদের সাথে আমি এটা রেসিপিটা শেয়ার করছি না, তার কারণ আমি তোমাদের আগের একটা vlog ভিডিওতেই বা ভিডিওতেই আমি এরকম একটা কেকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমাদের এই, এই সময়টা তোমাদের একটা কথা বলে দিচ্ছি যে সেটা হচ্ছে আমার যে শর্টসগুলো আমি ছাড়ি গোপালের, তো ওখানে একটা শর্টসে আমাকে একজন কমেন্ট করেছে যে ওরিও বিস্কুটওয়ালা কেক, মানে কেকের রেসিপি শেয়ার করতে। তো আমি সেটা বলেছি করব, কিন্তু আমার একটু লেট হবে, আমার হয়তো এক মাস টাইম লেগে যেতে পারে, একটা কারণ আছে। তো সে কারণে আমি বলে দিচ্ছি তাকে এই ভিডিওটার মাধ্যমে যে একটু লেট হবে, আমার পরের মাসে কি আমি আর কিছুদিন বাদেই আমি তোমাকে দেবো রেসিপিটা। তো অবশ্যই দেবো, চিন্তা করো না, আমি একদম দেবো পারফেক্ট। তো এবার দেখো আমি এখানে কেটে কেকের ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। মানে এই যে আমি না এই তোমাদের একটা আমি টিপস দিয়ে রাখি, তোমাদের যদি কখনও কোনো টাইমে যদি কেকের ব্যাটারটা ঘন হয়ে যায় বা বেশি ঘন হয়ে যায়, তোমরা নাড়াতে পারছো না, তো সেই টাইমটা তোমাদের বলে দিই, যদি কোনো মানে দুধ থাকে বাড়িতে, তো তোমরা ওই জায়গাটায় দুধটা ইউজ করবে, তাহলে কিন্তু ব্যাটারটা একদম পাতলা, মানে যেই ব্যাটারটা দরকার তো সেই ব্যাটারটা চলে আসবে, আর টেস্টটাও কিন্তু বাড়ে দুধটা দিলে। তো আমি এটা জাস্ট জানতাম না, আমি আজকেই ট্রাই করেছি, আর সত্যি সত্যিই কোনো প্রবলেম হয়নি, একদম ভালো মতোই কেকটা হয়ে গেছে। তো এখন আমি এখানে কাজু কিশমিশগুলো ওপর থেকে একটু গার্নিশ করে দিচ্ছি, দেখতে যাতে ভালো লাগে। তো তোমাদের আমি আরও একটা টিপস দিয়ে দিচ্ছি এই ভিডিওতে, দুটো আমি টিপস দিলাম। তো এটা হচ্ছে একটা টিপস যে তোমরা যখন কেকটা বেক করতে বসাবে, তো তখন কিন্তু তোমরা কখনোই মাঝখানে কিন্তু খুলে দেখবে না কেকটা যে কেমন হয়েছে না হয়েছে, ঠিকঠাক বসেছে না পড়ে গেল, কখনোই খুলে দেখবে না। যা হয়ে যাচ্ছে হয়ে যাক, ভেতরে বোমব্লাস্ট যা হয়ে যাচ্ছে হয়ে যাক, কিন্তু তোমরা যদি খুলে দাও না, তো তাহলে কী হবে, মানে কেকটা যে ফুলবে, আমার যেরকম কেকটা ফুলেছে তো সেরকম ফুলবে না, কারণ এটা আমার সাথে হয়েছে। তো এটা আমার আগের বছর বার্থডেতেই হয়েছে যে আমি এরকম মাঝখানে খুলে একবার দেখেছিলাম যে হয়েছে কি না কেকটা, তো সেই কারণে আমার হয়নি কেকটা, তো একদম মাঝখানটা একদম চুপসে গেছিলো। তো সেটা তোমাদের বলে রাখলাম। তো চলো এবার আমার কেক কাটিং পর্বটা তোমাকে দেখতে থাকো।
To you, happy birthday to you, Sangi.
Happy birthday to Happy birthday to Sangi, happy birthday to you.
Happy birthday to Sangi. Happy birthday. হ্যাঁ, পিটুলুকে নিয়ে এলে- ট্রেনে আনতে পারলি না?
এই নে, এটা দিয়ে একটু ছোঁয়া কাট দেখ কোথায় গেল রে কোন?
এটা পাঠাইছে।
এই, ওটা দিস না।
Happy birthday to you, happy
এই সর, ওটা লাগাস না। দিকে নিলি না দিকে
ওটা নে।
এই শুইলো দুপুরে শোয় নাই বলে।
দে দি যা।
অনেকক্ষণ ঘুমাইছে তো।
যা তুই এখন যা।
হ্যাপি বার্থডে টু টু আমার সোনু।
আমি তুলবো, আমি তুলবো না।
ও তাহলে পৌঁছাইতে ফোন কর।
এ গরু কি?
ব্রাইটনেসটা বাড়া না, বুঝতে পারছো না।
আমি ছেলেকে পরশু দিন স্কুলে জয়েন করতে।
তো এখানে দেখো আমার কেক কাটার ডান। তো এর পর্যায়ে আমি সবাইকে একটুখানি কেকটা খাইয়ে দিয়েছি। তো সবার ক্লিপটা দেখালাম না, জাস্ট আমার জেঠুর ক্লিপটা দেখিয়ে দিলাম। তো এরপর আমি পরের দিনে চলে এসেছি। দেখো সেই দিন কিন্তু আমার ওই যেটুকুনি আমি লাঞ্চে খেয়েছিলাম, তো রাত্রেও আমি সেটাই খেয়েছিলাম। তো তার পরের দিন সানডেতে আমাদের লাঞ্চে ছিল হচ্ছে কি বিরিয়ানি, যেটা আমি বানিয়েছিলাম। তো একদম দারুণ হয়েছিল। চিকেনটা বেশ আমার মা বানিয়ে দিয়েছিলো, বিরিয়ানিটা আমি বানিয়েছি, তো একই ব্যাপার। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।